পড়াশোনা তোমার বাবা মায়ের স্বপ্ন নয়, এটা তোমার দায়িত্ব। আজ এই টপিকটা নিয়ে আমাদের হচ্ছে যে ছোট ভাই বোন বা যারা হচ্ছে আমরা এখন আহ, পড়াশোনা দিয়ে রানিং স্টুডেন্ট হিসেবে আছি, তাদের জন্যই আসলে এই কথাগুলো আজকে বলবো। প্রথমত হচ্ছে, পড়াশোনা তোমার বাবা মায়ের স্বপ্ন নয়, এই কথাটার কারণ বলার কারণটাই হলো যে এটা তাদের কোনো চাপ বা দায়িত্ব নয়, এটা তোমার জীবনের লক্ষ্য, এটা তোমার ভবিষ্যতের চাবিকাঠি। সো যারা আসলে আমাদের ছোট ভাই বোন আছো, পড়াশোনা করছো এখনো, যারা আসলে নতুন নতুন স্বপ্ন দেখছো যে জীবনে বড় হয়ে লেখাপড়া শেষ করে এটা করবে, কেউ ব্যাংকার হবে, কেউ ডক্টর হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে ইত্যাদি, তো তাদের উদ্দেশ্যে বলবো যে পড়াশোনা করার পিছনেও একটা লক্ষ্য তোমার স্থির করতে হবে, তাহলে তুমি সেই অনুযায়ী এগোতে পারবে। তো আমি আমার কিছু প্রিভিয়াস ভিডিওতেও বলেছি যে যেই স্বপ্ন তোমাকে ঘুমোতে দিবে না সেটাই তোমার জীবনের লক্ষ্য, কিন্তু যেই স্বপ্ন তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখবে সেটা তোমার জীবনের লক্ষ্য কখনোই না। সো একটা স্টুডেন্টের এই ক্ষেত্রে এটা বেশি ফলো করা উচিত এই প্রবাদ বাক্যটি। তার কারণ তুমি যখন তোমার লক্ষ্য স্থির করে জীবনে কিছু একটা হওয়ার মানে জীবনে কোনো একটা অ্যাচিভ তৈরি পাওয়ার বা তৈরি করার বা হচ্ছে তোমার কোনো একটা জায়গায় নিজেকে দেখবার জন্য বা তোমার হচ্ছে কোনো একটা সুন্দর পদবি তুমি অর্জন করার জন্য পড়াশোনাটা করছো, অবশ্যই তোমাকে তার ধারাপাত অনুযায়ী সুন্দর করে লেখাপড়াটা করে যেতে হবে। এখন হয়তো অনেকেই বলতে পারে যে তুমি কি এগুলো যে বলছো, তুমি কি এগুলো মেনটেন করেছো? এখন আমি এটুকু বলবো যে আমি যথেষ্ট মেনটেন করার চেষ্টা করেছি এবং আমি মেনটেন করে অবশ্যই আমি বলতে পারি যে আমি এখন একটা পর্যায়ে আমি এসেছি যেটার জন্য অবশ্যই আমি আমার নিজের ব্যক্তিগত জীবন নিয়ে স্যাটিসফাইড। সো এই জায়গা থেকে আমি এই জন্য কথাগুলো বলা, আর হয়তো আমার এক্সপেরিয়েন্সই তোমাদের সাথে শেয়ার করা যে তোমাদের ডেইলি যে অধ্যবসায়, তোমাদের পরিশ্রম, তোমাদের লক্ষ্য স্থির করার যে একটা প্ল্যানিং, এটাই তোমাদেরকে হচ্ছে লেখাপড়ার দিকে অনেক বেশি ফোকাস দেওয়াতে সাহায্য করবে বা তোমাদেরকে হচ্ছে সুন্দর একটা স্টুডেন্টের জার্নি পার করতে হেল্প করবে। তো যারাই হচ্ছে লেখাপড়া করছো এখন, এটাকে বলবো ভালো করে করার চেষ্টা করো, কারণ তুমি যখন পড়াশোনাটার থেকে ব্রেক হয়ে যাবা তখন কিন্তু কখনোই তোমার জীবনে অনেক সুন্দর বিষয়গুলো আসবে না। কারণ স্বাভাবিকভাবে যখন আমরা হচ্ছে স্কুলে পড়েছি তখন আমাদের অনেক বন্ধু হয়েছে, আমরা অনেক সুন্দর পরিবেশে অনেক শৈশব ভালোভাবে কাটিয়েছি। আবার যখন কলেজের গণ্ডি বের হই তখন সেখানে আমাদের একটা নতুন সুন্দর এনভায়রনমেন্ট, কিছু নতুন বন্ধু, নতুন পড়াশুনো, নতুন শিক্ষক, জ্ঞানের পরিধি, সবকিছুই কিন্তু আমাদের একটা নতুন জার্নি পার করেছি। আবার ইউনিভার্সিটিতেও সেম ভাবে। সো তুমি যত বেশি উপরে যাবা তত বেশি তুমি সুন্দরকে দেখতে পাবা, সুন্দর কিছু তোমার জীবনে আসবে। তো এটার মানে এই না যে আমি সুন্দর মানুষের কথা বলছি, এটা তো অবশ্যই ডেফিনেটলি আসবে, কিন্তু পড়াশোনার যে একটা জার্নি সেখানে তুমি অনেক আনন্দ খুঁজে পাবা। তো আজকে তাদের জন্যই আমার এই কথাগুলো বলা, আশা করি তারাও আমাকে ফলো করে, আমার ছোট ভাই বোনরা। তো অবশ্যই এটা কথাটা মাথায় রাখবা, পড়াশোনা তোমার বাবা মায়ের স্বপ্ন নয়। অনেকে হয়তো বলে যে বাবা মা সারাক্ষণ শুধু পড়াশোনার জন্য বলে পড়াশোনা করো, পড়াশোনা করো, ঠিক মতো পড়ো, কিন্তু আমরা সেটা আসলে বিরক্ত হই। এটা করা যাবে না। সে চায় তার সন্তান সুখ অর্জন করুক, সুখে থাকুক, কিন্তু তোমারই দায়িত্ব তোমার লেখাপড়াটাকে একটা সুন্দর পর্যায়ে নিয়ে যাওয়া, যাতে করে তুমি ইন ফিউচারে একটা সুখী জীবন যাপন করতে পারো। ঠিক আছে? তো আশা করি এই বিষয়ে তোমরা বুঝতে পেরেছো। সো যারা বাবা মায়ের এই কথাগুলোতে বিরক্ত হও তারা একেবারেই বিরক্ত হবে না, পজিটিভ সাইন হিসেবে আহ, এটাকে গ্রহণ করবে। আশা করি তাতে তোমাদের ভালোই হবে। সো সবাই ভালো থাকবে। আহ, আল্লাহ হাফেজ।